হ্যালো এভরিওয়ান, আমি পাগল আছি আপনাদের সঙ্গে। আপনাদের কাছে একটা প্রশ্ন থাকবে, সেটা হচ্ছে সম্পর্কর কাছে কি টাকাটা বড় হয়ে যায় নাকি টাকার কাছে সম্পর্কটা হেরে যায়? আসলে কোনটা আপনারা এটা বিবেচনা করে কমেন্ট করবেন। এটা কিন্তু একটা বাস্তব কথা, যেটা আমি হচ্ছে নিজেই আমি প্র্যাকটিক্যালি প্রমাণিত। আমি আসলে বিষয়টা শেয়ার করতে চাই না, তবে এতটুকু কথা বলতে চাই আপনাদেরকে যে আমার কাছে কি মনে হয়, আমারটা তো আমি জানি, কিন্তু আপনাদের আপনাদের রেজাল্টটা আমাকে জানাবেন। আর আমি আশা করি আমার যে সকল বন্ধুরা আছেন, আমার এই অবশ্যই এই পোস্টটা যাওয়ার পরে আপনাদের মূল্যবান মতামতটা কিন্তু জানাবেন। এটা আপনার জন্য, আমার জন্য, সকলের জন্য প্রয়োজন যে আসলে টাকার কাছে কি মানুষ হেরে যাবে নাকি মানুষের কাছে মানুষ জিতে যাবে। এই জিনিসটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো ধন্যবাদ এভরিওয়ান।